এদিকে দীর্ঘ দশ মাস পর আস্তে আস্তে সামনে আসতে শুরু করেছে awamileague ছাত্রলীগের নেতাকর্মীরা। এবার দ্বিতীয়বারের মতো সোশ্যাল মিডিয়াতে দেখা মিলল ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের। ডক্টর ইউনূসকে দিয়েছেন কঠিন হুঁশিয়ারি, দিয়েছেন বাসভবনে হামলার হুমকিও।
শুভেচ্ছা। দখল, হত্যা এবং ধ্বংসের এগারো মাস অতিক্রান্ত হল। বাংলাদেশের স্কুল, কলেজ, এমনকি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদেরও বছর শেষে বার্ষিক পরীক্ষা দিতে হয়।
গতকাল চট্টগ্রামের পটিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া মারামারির ঘটনা ঘটেছে। এটা নিয়ে ফেসবুকে অনেকে কথা বলছেন এবং পুলিশকে হুমকি দিচ্ছেন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আকর্ষণীয় একটি সংবাদ দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু খুব খেয়াল দিয়ে দেখবেন। দর্শক, awamileague সভানেত্রী sheikh hasina পালিয়ে গেলে তার পিস পিস কিন্তু সকল নেতাকর্মীরা পালিয়ে যায় এবং ছাত্রলীগের নেতাকর্মীদেরও কোনো হদিস মিলছিল না। হঠাৎ করে গত দুই মাস আগে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেনের একটা লাইভ বা একটা ভিডিও ভাইরাল হয়। সেই ভাইরালের পর থেকে দেশে কিন্তু রাজনৈতিক অঙ্গন কিন্তু গরম হয়ে যায়। পাশাপাশি আজকে রাতে একটা তার ভিডিও ফাঁস হয়েছে, যেখানে ডক্টর ইউনূসকে সরাসরি হুমকি এবং সরাসরি হামলার একটা আভাস দিয়েছেন যে যে কোনো সময় যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারে। দর্শক, সেই লাইভ ভিডিওতে কি কি বলেছে আমরা দেখব। আমার মুখ থেকে বললে বুঝবেন না, যার মুখ থেকে বললে বুঝবেন সেই বলবে আপনাদের। তো দর্শক, কথা নয়, চলুন ডাইরেক্ট সেই লাইভ ভিডিওটি দেখে আসে, আশা করি সঙ্গেই থাকবেন।
সবাইকে শুভেচ্ছা। দখল, হত্যা এবং ধ্বংসের এগারো মাস অতিক্রান্ত হল। বাংলাদেশের স্কুল, কলেজ, এমনকি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদেরও বছর শেষে বার্ষিক পরীক্ষা দিতে হয়। তার একটি মূল্যায়ন থাকে। ইউনূস সরকারের রেজাল্ট শিট কি বলে? এই এগারো মাসে ডক্টর ইউনূস কি পেল, বাংলাদেশের জনগণই বা কি পেল? ডক্টর ইউনূস নিজেকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দাবি করেন, অথচ এই সময়ে তিনি সরকার, রাষ্ট্রযন্ত্র এবং আইনকে ব্যবহার করেছেন নিজের ব্যবসা বাণিজ্য বাড়ানোর কাজে। তিনি নিজে সরকার, অথচ গ্রামীণ ব্যাংকের সরকারের মালিকানা পঁচিশ ভাগ থেকে দশ ভাগে নিয়ে আসেন। তিনি নিজেই নিজেকে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর মকুব দেন, গ্রামীণ ব্যাংকে পাঁচ বছরের জন্য কর অব্যাহতি দেন, অথচ বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে দেন সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদিতে পনেরো পার্সেন্ট ভ্যাট এবং ট্যাক্স। এই সময়ের মধ্যে তিনি লাইসেন্স নিয়েছেন অনেকগুলো, পেমেন্ট সার্ভিস প্রোভাইডার পিএসপির জন্য নিয়েছেন সমাধান সার্ভিসেস লিমিটেড, এছাড়াও লাইসেন্স নিয়েছেন রিক্রুটিং এজেন্সি, এমনকি বিশ্ববিদ্যালয়েরও। এই হচ্ছে তার অর্থনীতির হাল হকিকত। আর বাংলাদেশের অর্থনীতির অবস্থা কি? বাংলাদেশে তার সময়ে জিডিপি ছত্রিশ বছরের মধ্যে সর্বনিম্ন three point three percent. Bangladesh ব্যাংকের হিসেব অনুযায়ী গত কয়েক মাসে বাংলাদেশে বিনিয়োগ কমেছে সত্তর percent, foreign direct investment F D I কমেছে সাতাশ দশমিক আট পার্সেন্ট, মূলধনী যন্ত্রপাতি আমদানির হার কমেছে পঁচিশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট। বাংলাদেশে এডিপি বাস্তবায়নের হার এ যাবৎকালের মধ্যে সর্বনিম্ন। তিনি মেধার কথা বলেন, অথচ এই হলো তার পারফরমেন্স। বাংলাদেশে মূল্যস্ফীতি বর্তমানে টেন পার্সেন্ট, খাদ্য মূল্যস্ফীতিও টেন পার্সেন্টের কাছাকাছি। তিনি নিজেকে আন্তর্জাতিক মানের খেলোয়াড় হিসেবে প্রচারিত হতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, অথচ তার পারফরমেন্স দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে খারাপ। তিনি সবাইকে উদ্যোক্তা হতে বলেন, অথচ বাংলাদেশে বেসরকারি খাতের ঋণের প্রবাহ বর্তমানে সবচেয়ে কম, আট পার্সেন্টের নিচে। দারিদ্র্যকে জাদুঘরে পাঠাবেন এ ধরনের চটকদার কথা বলে আন্তর্জাতিক মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন ডক্টর ইউনূস, অথচ তিনি আজকে বাংলাদেশে দারিদ্র্য ছড়িয়ে বেড়াচ্ছেন, দারিদ্র্যের বিকেন্দ্রীকরণ ঘটাচ্ছেন, দারিদ্র্যের বিস্তৃতি করছেন। তার সময়ে বাংলাদেশে extreme poverty rate seven point seven থেকে গেছে নাইন পয়েন্ট থ্রিতে, ন্যাশনাল পভার্টি রেট টোয়েন্টি থেকে গেছে টোয়েন্টি টু পয়েন্ট নাইনে। বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের তিরিশ লাখ মানুষ নতুন করে অতি দরিদ্র হয়েছে, জাতীয় দারিদ্র্যের হার গেছে তেইশ পার্সেন্টে। এটি এতদিন ধরে চলমান দারিদ্র্যের ক্রমহ্রাসমান প্রবণতার সম্পূর্ণ বিপরীত। বাংলাদেশের খাদ্য উৎপাদন ও প্রবৃদ্ধির হার বিগত দশ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থায় পৌঁছেছে। এর কারণে বাংলাদেশের খাদ্য নিরাপত্তা রয়েছে সম্পূর্ণ ঝুঁকির মুখে। sheikh hasina সরকার গৃহহীন মানুষকে গৃহের ব্যবস্থা করে দিয়েছিলেন। আশ্রয়ণ প্রকল্পের আওতায় প্রায় আট লাখ সত্তর হাজার মানুষের গৃহের ব্যবস্থা করেছিলেন বঙ্গবন্ধু কন্যা sheikh hasina সরকার। অথচ নতুন করে ডক্টর ইউনূসের সময় বাংলাদেশের মানুষ গৃহহীন হচ্ছে। নতুন করে গৃহের ব্যবস্থা করে দেওয়া তো দূরের কথা, তার চার দিনের লন্ডন সফরে সাঁইত্রিশ রুমের বিল দাঁড়িয়েছে প্রায় সাড়ে তিন কোটি টাকা। পররাষ্ট্রনীতির দিকে যদি তাকাই, awamileague সরকার স্থল সীমান্ত সমস্যা এবং সমুদ্র সীমা সমস্যার সমাধান করেছিল, আন্তর্জাতিক বিনিয়োগ এবং ভারসাম্যপূর্ণ কূটনীতি নিশ্চিত করেছিল, বাণিজ্যের বিস্তৃতি ঘটিয়েছিল, টেকসই জ্বালানি এবং প্রযুক্তি সহযোগিতার ব্যবস্থা করেছিল। ডক্টর ইউনূস বাংলাদেশের পররাষ্ট্রনীতির কী অবস্থা করেছেন? দশ মাসে তিনি এগারোটির অধিক বিদেশ সফর করেছেন। তিনি সম্ভবত পৃথিবীর ইতিহাসের প্রথম সরকার প্রধান যিনি বিদেশে চার দিন থেকেও তার কাউন্টার পার্টের দেখা করতে পারেননি। এমনকি তিনি জানতেনও না তিনি কোথায় ছিলেন। তিনি বিদেশে যান, বাংলাদেশের সহযোগিতা বাতিল হয়। তিনি বিদেশে যান, বাংলাদেশের নাগরিকদের ভিসা পাওয়ার সংখ্যা কমে যায়। সেনজেন ভিসা প্রত্যাখ্যানে বাংলাদেশ বর্তমানে পাকিস্তানের সঙ্গে বিশ্বে শীর্ষে। আবেদনকারীদের মধ্যে প্রায় চুয়ান্ন দশমিক নয় ভাগের আবেদনই প্রত্যাখ্যাত হয়েছে এই সময়ের মধ্যে। এমনকি ভারত, ভিয়েতনাম, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরবেও বাংলাদেশের ভিসা সুবিধা সংকুচিত হয়েছে। নিজের দেশে zero democracy, zero employment, zero reform করে দেশের বাইরে গিয়ে তিনি জিরো থ্রির তত্ত্ব কপচান। বিদেশি সরকার প্রধানদের সঙ্গে কথা বলার সময় আন্তর্জাতিক নীতি, পররাষ্ট্রনীতি, বাংলাদেশের জনগণের সুবিধা, বিনিয়োগ এসবের চেয়ে কথা বলার চেয়ে তিনি অধিক সময় ব্যয় করেন তার নিজস্ব থ্রি জিরো তত্ত্ব নিয়ে, সোশ্যাল বিজনেস নিয়ে। অবাক করার বিষয়, স্টারলিংকের সঙ্গে তিনি যখন কথা বলেন তখন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে নিজেকে দাবি করেও তিনি প্রস্তাব দেন গ্রামীণ টেলিকমের সঙ্গে বিজনেস পার্টনারশিপে। বাংলাদেশের জনগণের সামনে প্রশ্ন হয়ে দেখা দিয়েছে, তিনি কি অন্তর্বর্তী সরকারের প্রধান নাকি তার গড়ে তোলা গ্রামীণ সাম্রাজ্যের সিইও? ডক্টর ইউনূস তার অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিক এগারো মাসের শাসনের সময়ে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় বাতিল করেছেন, দশ ট্রাক অস্ত্র মামলার রায় পরিবর্তন করেছেন, যুদ্ধাপরাধীকে খালাস দিয়েছেন, অর্থ পাচার ও শ্রম আইন লঙ্ঘনের মামলায় নিজেই নিজেকে অব্যাহতি দিয়েছেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছেন। অথচ তিনি সবসময় কথা বলে বেড়ান নিরপেক্ষতার কথা, আইনের শাসনের কথা, গুড গভর্নেন্সের কথা, বিচার বিভাগের স্বাধীনতার কথা। তার জব ডিসক্রিপশনে লেখা আছে human rights, democracy, rule of law, কিন্তু তার এসিআর বলে তার একশো আশি ডিগ্রি বিপরীত। দখলদার সরকারের প্রধান ডক্টর ইউনূস সবসময় বলে বেড়ান হিউম্যান এজেন্সির কথা, মানুষের উপরে ট্রাস্টের কথা। তার মতে তার সোশ্যাল বিজনেস পুরোটাই দাঁড়িয়ে আছে মানুষের উপর বিশ্বাসের উপর ভিত্তি করে। অথচ আজ তিনি অবলীলায় বলে বেড়ান একশো টাকায় মানুষের ভোট কেনা যায়, রাষ্ট্র পরিচালনার জটিল বিষয়ে সাধারণ মানুষ বোঝে না, ধারণা করে নিতে অসুবিধা হয় না, মানুষের মানবিক মর্যাদার ধার তিনি ধারেন না, মানুষ নিছকই তার কাছে বিজনেস প্রোডাক্ট বা ল্যাব আইটেম। তিনি ক্ষমতার ভারসাম্যের কথা বলেন, অথচ তার অবৈধ শাসনের এগারো মাস সময়ে রাষ্ট্রপতির সঙ্গে আনুষ্ঠানিকভাবে দেখা করার প্রয়োজনও অনুভব করেন না। তিনি বিকেন্দ্রীকরণের কথা বলেন, অথচ বাংলাদেশ সেনাবাহিনীকে পাশ কাটিয়ে করিডোর এবং বন্দরের মতো জাতীয় নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন। তিনি মানবাধিকারের কথা বলেন, অথচ তার সময়ে এগারো মাসে প্রায় সাড়ে তিন লাখ, প্রত্যেক মাসে আটচল্লিশ হাজার, প্রত্যেক দিন পনেরোশো ষাট জন রাজনৈতিক কর্মীকে কারাবন্দী করা হয়েছে। সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে তিন হাজারের অধিক। আইন এবং সালিশ কেন্দ্রের রিপোর্ট অনুযায়ী প্রকাশিত মব সহিংসতায় মৃত্যুর সংখ্যা প্রায় একশো তেহাত্তর। তিনি ইনক্লুসিভনেসের কথা বলেন, অথচ বাংলাদেশের জনপ্রতিনিধিত্বশীল আধুনিক গণতান্ত্রিক ঐতিহ্যবাহী রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। তিনি ইনক্লুসিভনেসের কথা বলেন, অথচ ভোটের আগেই প্রায় অর্ধেক জনগোষ্ঠীর ভোটাধিকার কেড়ে নেন। তিনি নারী ক্ষমতায়নের কথা বলেন, অথচ তার সময় বাংলাদেশে প্রায় এক হাজারের অধিক প্রকাশিত ধর্ষণের ঘটনা ঘটেছে। সাফ ফুটবলের চ্যাম্পিয়ন হওয়া বাংলাদেশের মেয়েরা আজকে ফুটবল খেলতেও অনিরাপদ বোধ করে।
তিনি নির্বাচিত সরকারের মেয়াদ ঠিক করে দিতে চান, অথচ তার নিজের মেয়াদ জানেন না। ইউরোপ আমেরিকায় গিয়ে তিনি আধুনিকতা, প্রগতি, অধিকারের পক্ষে কথা বলেন, অথচ দেশে এসে তিনি মৌলবাদীদের তোষণ করেন। Enough is enough. দখলদার সরকারের বিদায়ী বাংলাদেশের জনগণের সামনে একমাত্র অপশন। বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের মৌলিক শর্তই হলো অবৈধ এই সরকারকে বিদায় নিতে হবে কিংবা ঝেঁটিয়ে বিদায় করতে হবে। ফ্যাসিস্ট ইউনূস গং যত দ্রুত বিদায় হবে, বাংলাদেশের গণতন্ত্রের রোডম্যাপ।
গতকাল চট্টগ্রামের পটিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া মারামারির ঘটনা ঘটেছে। এটা নিয়ে ফেসবুকে অনেকে কথা বলছেন এবং পুলিশকে হুমকি দিচ্ছেন। আমরা গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি করতে যাচ্ছি আর খুব অল্প সময়ের মধ্যে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আবেগ সরিয়ে আমাদের আবেগ সরিয়ে বাস্তবতার জমিনে দাঁড়িয়ে সব কিছু দেখা দরকার। বাংলাদেশকে আর কতদিন আমরা এনার্কির মধ্যে রাখবো, এই প্রশ্ন আসা উচিত। এবং আমাদের আবেগের বাইরে গিয়ে কথা বলা, যদি কেউ অসন্তুষ্ট হয় তারপরে কথাগুলো বলা দরকার। কেন বলছি, গতকাল মারামারির পর আজ তারা পটিয়াতে চট্টগ্রাম কক্সবাজার যে সড়ক আছে সেটা অবরোধ করেছেন। তারা প্রচণ্ড বিক্ষুব্ধ পুলিশের উপরে, থানার উপরে, থানা ঘেরাও করেছেন। কিন্তু কারণটা কি আসলে? কারণটা আমি গতকাল কি ঘটেছিল একটু দেখি এবং তাতে আমরা বুঝবো আসলে আমাদের কি বলা উচিত, কি করা উচিত। আমি প্রথম আলো থেকে পড়ছি। প্রত্যক্ষদর্শী পুলিশ প্রত্যক্ষদর্শী পুলিশ ও আন্দোলনকারীদের পক্ষের সূত্রে জানা গেছে, রাত নয়টার দিকে পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে, এটা গতকালের কথা, ছাত্রলীগের এক নেতাকে আটক করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পরে তাকে পটিয়া থানা চত্বরে নিয়ে আসা হয়। তবে ওই ছাত্রলীগ নেতার নামে কোনো মামলা না থাকায় পুলিশ তাকে গ্রেফতার করতে চায়নি। এ নিয়ে আন্দোলনকারী নেতাকর্মীদের সঙ্গে পুলিশের উত্তেজনা দেখা দেয়। আন্দোলনকারীরা পুলিশের উদ্দেশ্যে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ ওই ছাত্রলীগ নেতাকে নিজেদের হেফাজতে নেয়। তারপরে কয়েকজন আহত হয়েছে এটা বলা হয়। পরে আবার রাত এগারোটার দিকে আবার সংঘর্ষে জড়ায় দুই পক্ষ, তাতে বৈষম্য বিরোধীর ছাত্র আন্দোলনের নয় জন আহত হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আমরা একটা জিনিস খেয়াল করব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই নামটা বাংলাদেশের ইতিহাসের অংশ হয়ে গেছে। মানে আগামীকাল এই সংগঠনটা না থাকুক, আগামীকাল এই সংগঠনটার ভীষণ সমালোচনা, আরও সমালোচনা হোক, কিন্তু আমাদের জুলাই অভ্যুত্থানে এই সংগঠনটি যে ভূমিকা পালন করেছে, ইনফ্যাক্ট এই একটাই ব্যানার ছিল আমাদের সামনে, আর যত যারা ছিল প্রচুর রাজনৈতিক দলও পার্টিসিপেট করেছে, কিন্তু কেউ তাদের ব্যানার, পলিটিক্যাল ব্যানার নিয়ে নামে নাই। সো এই সংগঠনের প্রতি আমাদের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সব আছে, আবেগ আছে, এবং এটা জুলাই মাস। কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করি, পুলিশ আমরা চাই, যেটা sheikh hasina সময় সব সময় চেয়েছি, পুলিশকে আমরা বলেছি তুমি তোমার আইন মেনে চলো, পুলিশের একটা আইন আছে সেটা মেনে চলো, শেখ হাসিনার কথা শোনা যাবে না, sheikh hasina যা বলবে তা করতে হবে না, ওকে ধরো, ওকে মারো, ওকে পেটাও, ওকে ক্রস ফায়ার দাও, এগুলো করা যাবে না। যেটা যেটা আইনের প্রত্যয় হচ্ছে সেটার বিরুদ্ধে দাঁড়াতে হবে, পুলিশকে আইনের মধ্যে কাজ করতে হবে। ঘটনা যেটা জানা গেল, বৈষম্য বিরোধীরা, আমি এটাও ধারণা করি, অনুমান করি, ছাত্রলীগের প্রতি তাদের ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, রাগ আছে, বিদ্বেষ আছে, সবই থাকা সম্ভব। এই ছাত্রলীগ তাদের জীবনে বহু সংকট তৈরি করেছে, এই জনজীবনে সংকট তৈরি করেছে, এটাও মানি, এটুকু বোঝার জ্ঞান আমার আছে। তারা তাকে ধরে পুলিশের কাছে নিয়ে গেছেন, এখন পুলিশ তাকে গ্রেফতার করছেন না, কারণ তার নামে কোনো মামলা ছিল না। আইনের কথা, খুবই বেসিক আইনের কথা। অথবা কেউ একজন যদি কোনো অপরাধ করতে থাকেন তখনও পুলিশ তাকে গ্রেফতার করতে পারে, সেই অবস্থায় যদি পাওয়া যায়। এখানে তাও না, ওখানে সামনে পেয়েছে, আমরা ধারণা করি তাকে ধরে নিয়ে এসছে, এনে গ্রেফতারের মামলা দিতে বলছে। কাগজে কলমে বলা যায় এক ধরনের মামলা দেয়া যায়, কিন্তু আমরা কি এগুলো চাইছি কিনা? বিশেষ ক্ষমতা আইন একটা আছে, গায়ের জোরে, গায়ের জোরে পুলিশের কাছে কোনো তথ্য নেই, ছাত্ররা চেয়েছেন বলেও কি
খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের সাথে যারা ছিলেন এবং যারা আলোচনা করছিলেন। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি, আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দর্শক, যারা এতক্ষণে লাইক দেন না অবশ্যই লাইক দিবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের ভিডিও আপনাদের সামনে শো করে। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখছিলেন Ajker Bangla Khobor তিন তারিখ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।